উলুধ্বনি দাও, উলুধ্বনি দাও।
জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ শান্তি সত্য ভামা মাতা পিতা প্রেমানন্দে হরিধ্বনি বলব।
তোমরা পায়ে হাত দিয়ে প্রণাম করো।
সিংহ বাহিনী
মধুপর্ণা ঠাকুর একটু দিলে ভালো হতো।
দেবে অবশ্যই। হ্যাঁ দাও দাও।
এবং প্রণাম নিতে হয়, তুই ঠাকুর না
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তুমি তাহলে এদের এই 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 যে গুলোটা দিয়ে একটু ওদের বরণ করে দাও, তারপরে আমরা ওদের সিঁদুর টিঁদুর করাইছি।
বর্ণন কর বোন।
আজকে কি যে ভালো লাগছে যে ঐতিহাসিক বিয়ে হরি না আগে দাও।
সিংহর মতন সিংহর মতন গর্জন করে। হ্যাঁ, দুজনকে একসঙ্গে করো।
ছেলেকে দাও, তারপরে ওইভাবে তো কপালে দিয়ে বুকে দাও।
হ্যাঁ না, কপালে দিতে গেলে এই যে আগুন ধরে যাবে। হ্যাঁ হ্যাঁ, হরিচাঁদ গুরুচাঁদ। মাগো এইটা একটু খুলে দেবো বাবা। আমার মায়ের।
ঠাকুরকে প্রণাম করবো না, আর কিছু করতে হবে না তোমাকে, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ, তোমরাও এইভাবে জোড় হয়ে মাকে প্রণাম করো, ঠাকুরকে প্রণাম করো। উলুধ্বনি দাও, তিন ঝাঁক উলুধ্বনি। হ্যাঁ, আমার মা যেন, আমরাও কামনা করছি ঠাকুরের কাছে, পশ্চিমবঙ্গের মন্ত্রিসভায় আমাদের দাবি যে আমাদের যেখানে উনিশশো সাঁইত্রিশ সাল থেকে বাংলায় মতুয়াদের থেকে বাংলা ভারতে পাকিস্তানে মন্ত্রী হয়েছে, এমনকি পাকিস্তানের কেন্দ্রীয় মন্ত্রীও ছিলেন এই সমাজের মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডল। আবার কেন্দ্রীয় মন্ত্রী পাকিস্তান বাংলাদেশে, এখানে আমাদের পিয়ার ঠাকুরও মন্ত্রী ছিলেন, এখন আমাদের শান্তনু ঠাকুর কেন্দ্রীয় মন্ত্রী। তারপরে এই বাড়িতে এখন দুজন এমপি, একজন এমএলএ। আমরা চাই পশ্চিমবঙ্গ
দুইজন এমএলএ, দুইজন এমএলএ।
দুজনে মিলে
দুইজন এমএলএ, আমাদের সুব্রত ঠাকুর তিনি এমএলএ। তাহলে আজকে আমরা গর্ববোধ করতে পারি যে এই বাড়িতে, আর আমরা দাবি করছি, এই দাবি উঠুক যে আমাদের মধুপর্ণা মাকে যেন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটু মমতার হাত বাড়িয়ে যেন আমাদের দাবি পূরণ করেন, মধুপর্ণা মাকে যেন মন্ত্রী করেন, এই কামনাটা আমরা করছি। হরি বল, হরি বল, উলুধ্বনি দাও।
সিংহ বাহিনী মধুপর্ণা ঠাকুর জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
হরিচাঁদ গুরুচাঁদ কীর্তি প্রেমানন্দে হরি।
সিংহ বাহিনী, আমি সিংহ বাহিনী, আমার বুনু, আমার বুনু।
হ্যাঁ, এটা একটা বিয়ে ধর্মীয়। হ্যাঁ ঠিক আছে, নাও তাহলে তোমরা তো ই করেছো
বিয়ে বিয়ে বিয়ে।
হ্যাঁ, আমরা করেছি, আমরা করেছি।
মাগো, এই যে পাঁচ কেজি চাল আর এই যে এক কেজি চাল মানে বৃদ্ধিকরণের, তার এই মিষ্টি, ওই যে চাল, এ সবই ওই মতোদের তো এ বাড়িতে তো সবসময় চলে, এই জন্য দিয়ে যাওয়া হবে।
আমার বুনু সিংহ বাহিনী বলছি আমি, সারা জীবন ও লড়াই করবে।
এটা ওদের আগে সিঁদুর পরিয়ে নিই। হুম, তুমি একটু একটুখানি ওই ওদের পাশে দাঁড়াবো। হ্যাঁ, এই মাঝখানে রাখবে, তোমরাও ওইখানে থাকো, মাকে একটা ফটো। হ্যাঁ।